এই রান্নাটা করেছিলাম প্রায় আজ থেকে তিন থেকে চার মাস আগে, কিন্তু সময়ের অভাবে এডিট করে আপলোডই করা হচ্ছিল না। তাই একটু ফাঁকা সময় পেয়ে আমি গ্যালারি খুঁজতে খুঁজতে আগে এই ভিডিওটাই বসলাম এডিট করতে। তো এটা কি বানাচ্ছি বুঝতে পারছো? এটা বানাচ্ছি ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝাল। খুবই ঘরোয়া এবং নিত্যদিনের একটা রান্না। এখানে আমরা প্রথমেই দেখো ইলিশ মাছটাকে কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে ইলিশ মাছের টুকরোগুলোর মধ্যে মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদ। এবারে ইলিশ মাছের টুকরোগুলোর মধ্যে খুব ভালোভাবে এই নুন আর হলুদটাকে আমরা মাখিয়ে নেব। কড়াই সর্ষের তেল গরম করে তার মধ্যে মাছগুলো এক এক করে দিয়ে হালকা লাল করে মাছগুলো ভেজে নেব। এখন তো আর ইলিশ মাছের সিজন নেই, কিন্তু আর কিছুদিন পরেই তো আবার ইলিশ মাছ চলে আসবে বাজারে। তাই রান্নাটা এখন দেখে ডাউনলোড করে বা সেভ করে রেখে দাও। ফিউচারে যখন ইলিশ মাছ আসবে বাজারে তখন অবশ্যই কিন্তু সেম প্রসেসে একবার এই রান্নাটা করে দেখো। জানি অনেকেই বেগুন খায় না, তারাও এইভাবে করে দিলে চেটে পুটে খাবে, কথা দিলাম। তো দেখো এখানে আমাদের প্রত্যেকটা মাছের পিসই খুব ভালোভাবে লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে, তাই সেগুলো আমরা একটা পাত্রে এবার তুলে নিয়েছি। এবার আমরা ওই মাছ ভাজা তেলেই দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। তারপর সেই আলুগুলোর মধ্যেই আমরা দেব হচ্ছে আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা বেগুনের টুকরো। আলু আর বেগুনের টুকরোটা মোটামুটি ওই দু মিনিট মতো হালকা নাড়াচাড়া করে তারপর সেটাকে আমরা ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করব। মোটামুটি ওই পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও দু তিন মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করব। তারপর তাতে দেব দেখো নুন এবং দেব হলুদ গুঁড়ো। সবগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আরও দুই থেকে তিন মিনিট জোর আছে ভালো করে ভাজা ভাজা করে নেব। যতক্ষণে ওইদিকে আলু আর বেগুনটা আবারও ভাজা ভাজা হচ্ছে ততক্ষণে চলো একটা মশলা করে নিই। তো দেখো আমি এখানে প্রথমে মিক্সি জারে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, আর তার মধ্যে মেশাচ্ছি গোটা কালো সর্ষে। এখানে আমরা কাঁচা লঙ্কা আর কালো সর্ষের যে পেস্ট করেছিলাম সেই মিহি পেস্টটা এবার আলু আর বেগুন ভাজার মধ্যে দিয়ে দিয়েছি। আবারও দু মিনিট মতো প্রায় আমরা জোর আঁচ দিয়ে ঠিক এইভাবে অনবরত বেগুন আলুটাকে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। মিক্সির গায়ে অনেকটি অবশিষ্ট মশলা লেগেছিল, যাতে সেই মশলাটা নষ্ট না হয় তাই আমরা মিক্সি দেওয়া জলটা লাস্টে ব্যবহার করছি। মিক্সি দেওয়া জল দেওয়ার পর প্রায় আরও দু মিনিট মতোই আমরা জোর আঁচে নাড়াচাড়া করেছি। তারপর তাতে দিয়েছি পরিমাণ মতো গরম জল। তরকারির ঝোল যে যতটা পরিমাণে রাখতে চাইবে সে সেই রকম পরিমাণে গরম জল দেবে। যেহেতু এর মধ্যে মাছ পড়বে সেজন্য আমরা একটু বেশি পরিমাণে জলটা দিয়েছি, কারণ দুপুরের যেহেতু খাবার বানাচ্ছিলাম তাই একটু ঝোল ঝোল আমরা এখানে রাখবো। তো বেগুন ও আলুর মধ্যে গরম জল দিয়ে ভালো করে ফুটতে দিয়েছি আমরা দু মিনিট মতো। তারপর তাতে আমরা অ্যাড করে দিয়েছি আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের টুকরোগুলো। এবার আর কিন্তু খুব বেশি নাড়া যাবে না, তাহলে মাছগুলো ঘেটে গিয়ে মাছ থেকে কাটা বেরিয়ে তরকারিটা পুরো কাটা কাটা হয়ে যেতে পারে। তাই খুব সামান্য আলগা হাতে এদিক ওদিক করে নাড়াচাড়া করে এবার ঢাকনা দিয়ে আমরা এটা রান্না করব।
দশ মিনিট মতো পর ঢাকনা খুলে চেক করবে আলু বেগুন ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা এবং মাছের মধ্যে জল ঢুকেছে কিনা। যদি আলু বেগুন সেদ্ধ হয়ে যায় এবং মাছের মধ্যে জল ঢুকে যায়, তাহলে আরও চার থেকে পাঁচ মিনিট জোর আছে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে কমিয়ে নেবে। তাহলেই তৈরি হয়ে যাবে ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝাল।